এই ভিডিওটা বড়দের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
ভাই, তোর আসতে এত দের হলো কেন বে?
হবে তোকে তো পুরো মিয়ার মতন লাগছে বে। ওসব বাদ দে, চ চ চ।
রাশিয়া নিয়ে এসেছিস তুই?
এই তো সর্দার, তোমার লেকিন রাশিয়ান নিয়ে এসেছি।
রাশিয়া নিয়ে এসেছিস তাহলে দেখতে হবে।
হ্যাঁ দেখো ভালো আছে।
ও, দেখি মুখটা। মানে কি রাশিয়ান নিয়েছিস রে মা তুই? একে তো মা দেখে ওয়েস্টার্ন লাগছে।
তিনশো টাকায় এই পাওয়া যায়।
তোমার কি রাশিয়ান নিয়ে আছে? মানে কালো ওয়েস্টার্ন গাবাতে পড়েছিল নাকি বাবা আর বাল?
যা আছে এই বাজাও, ফাটা ঢোলো মজা আছে বাজিয়ে দেখো।
দেখি কি হয়। এ তোরা দুজনা যা, ওরা মেরে লেগে এখানে যা, তারপর আমি দেখছি। ভালো করে দিস রে, বসেন দিস গ্যাং গ্যাং করে।
শালারা আমার গান মারতে আসছে, ওদের কিভাবে গান মেরে নিয়েছি দেখ এবার।
আমাদের গাঁ জ্বলিন দিল, জ্বলিন দিল।
তোদের এমন কি গাঁট জ্বলিন দিল, আমাকে যে দেখতে হবে একবার, আমি যাই।
যা কেনে দেখ বুঝবি কেমন জ্বালা।
সর্দার তোমারও গাঁ জ্বলিন দিল।
না রে না, আমার গাঁট জ্বলাইতে হবে না, ওর যা করেছে দেখ গা। আমার গাঁট জ্বলাইতে আনছে, ওর গাঁট জ্বলছে দেখ গা।
আরে ওইসব বাদ দাও, আমার বন্ধু কোথায় রেখেছো?
তোর বন্ধুকে মারা পুলিন খেয়ে নিয়েছে।
হ্যাঁ কি বলছো? আমি বিশ্বাস করি না।
তো গায়ের মারা গা। হ্যাঁ ওকে বান্ধ আছে,
হ্যালো
ভালো করে বাঁধবে।
সর্দার, আমাকে একবার ছাড়ো, তোমাকে একটা মজার জিনিস খাওয়াবো।
না আমি বিশ্বাস করবো না, তোমার এখন রাশিয়ান বলে এখন গাঁটটা জ্বলিন দিলে আমার।
আরে খুলেই দেখো না, মজার জিনিস খাওয়াবো আমি।
বেশ তা ঠিক আছে, ওকে খোল তো। কই কি খাওয়াবি কই দে। এ আবার কি রে মারা?
বিমল পান মশলা, একবার খাবা সারা জীবন মনে রাখবা।
কই দেখি একটু মাখিয়ে দে, একই করে ছিলে আমি জানি না তো।
আমারই ভুল, আদিবাসী মানুষ।
কি বললি?
কিছু নয়, দেখো ধুমে বেরিয়েছে,
হ্যাঁ
মজার জিনিস।
কি মজা জিনিস,
সরো কেনে, সরো কেনে, মাথা বই দিচ্ছে, আওয়াজ মারছে, ঘুমে বেরিয়েছে। লাও,
কি করে খাইয়া?
আমারই ভুল, আদিবাসী মানুষ। ওটা হলো,
এক মারা কি রে মার, মর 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 করছে যে মার।
এটাই তো মজার জিনিস।
মজা জিনিস কি মার লাগছে মার, কিরকম।
ওরকম লাগবে, তোমরা আদিবাসী বলে ওরকম লাগছে।
ছি থু, কি মার খাইলে, ছি থু, মুখটাই খারাপ করে দিলে তো আমার। এটা কোথায় পাওয়া যায়?
এটার নাম হচ্ছে বিমল। এটা খেলে পাবা শান্তি, আর হয়ে যাবে দাঁতের অশান্তি। তো এরই নাম বিমল। বলো যুবা কেসরি।
তাই তোরে মারা, এই জঙ্গলে আমরা কোথায় বিমল পাবো? হ্যাঁ তোকে ছাড়তে পারি, তোমাকে যদি বিমল খাস।
টাকা দাও, বিমল এনে দিচ্ছি।
টাকা আবার কি রে মারা?
আরে আদিবাসী মানুষ, আমারই ভুল।
কি বললি তুই?
আরে কিছু না, এনে দিচ্ছি, দাঁড়াও তাহলে দেখছি।
কি বাই করছিস রে মারা তুই? মারবি না কেমন দেখেন?
আরে তুমি চুপ করে বসে থাকো,
হ্যাঁ আবার কি করছিস রে মারা? আবার কি? হ্যাঁ কি
কিছু নয়।
যাও, তোমার মাল অর্ডার করে দিয়েছি, আসছে খানিকক্ষণ পর।
ভাই থেকে আসবে রে মারা।
আরে তুমি চুপ করো তো, কিছু জানে না ভোগছে আদি মাস।
কি বললি?
আরে কিছু না।
দাদা হ্যাঁ দাদা আসছি আসছি। কোন ঝোড়া ঢুকে আছো গো মা? আদারে বাদারে মারা ঢুকে আছে। এই তো
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো।
কোন আদারে বাদারে লাগিয়ে দিয়েছো তুমি অর্ডার দিয়ে।
আরে এইখানে পার্সেলটা।
এরা কে গো মারা? কোথা থেকে এসেছো গো মারা?
আরে এদের কথা বাদ দাও, এরা আদি মানব, কিছু বুঝতে পারেনি।
কি বললি তুই?
আরে কিছু না, দাও পার্সেল।
লাও লেওড়া চুদা মারা মরি যাবো মারা, একদিন মারা রাখিস না মারা।
এ আবার কি রে মা? এ আবার কি রে মা?
আরে ভিতরে ভরা আছে, চেনটা খুলো।
কোন দিকে মারা খুলে রে মা?
তোমার ইতে।
কি তে আবার মা কি
স্যার যত সব আদি মানবরা। হ্যাঁ
এই ফাঁক দিয়ে? হ্যাঁ বিমল পেয়ে গেছি। তো আজ যেতে থাক, তোকে আজ বাঘের মাংস খাওয়াবো।
হ্যাঁ থাকছি তাহলে, আমার ডেলিভারি বয়কে ডাকছি।
ও গাঁড় মারা গা তুই খাবি।
ঠিক আছে তাহলে।
বস চ, বিমল মেলা আছে, আজ বাড়িন খেলবো বিমল। চ
তোমাদের ঘরটা কোনখানে?
ওই জঙ্গলে চ।
আবার যেতে হবে। তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবা। আর হ্যাঁ একটা কথা ছিল, বলো সাহিল ভাই।
বলছি তোমরা কি পাঁচ হাজার ভিউজ করতে পারো? তাহলে পার্ট থ্রি আমরা আবার লঞ্চ করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর ভিডিওটা ভালোই লাগবে আমি সবাই জানছি, ঠিক আছে? আর আমাদের এত খাটুনি হচ্ছে ভাই তোমাদের শুধু ভিউজ নেওয়ার জন্য, বুঝতে পারলে? তা পাঁচ হাজার ভিউজ করতে পারবে না ভাই, এইটুকুন তো চেষ্টা রাখো। হ্যাঁ ভাই, পাঁচ হাজার জোয়া না করতে পারলে চার হাজার তো করতে পারবে। দেখো আমরা এত খাটুনি করছি ভাই, এরা এত খাটুনি করছে, আমরা কোথা ভাই একটা সময় আসছি ভিডিওটা করতে তোমাদের হাসি খুশি করার জন্য ভাই, তাই এইটুকুন করতে পারবে না আমাদের জন্য ভাই? তোমাদের শুধু কিছু চাই না, লাইকও চাই না ভাই, শুধু ভিউজটুকুন চাই আমাদের, বুঝতে পারলে? পার্ট থ্রি আমরা পাঁচ হাজার ভিউজ করতে পারো, পার্ট থ্রি আমরা সে তারপরের দিনই লঞ্চ করে দেবো। তাহলে
আর হ্যাঁ আর একটা কথা, আঠেরোর নিচে কোনো বাচ্চা ছেলে ভিডিওটা দেখবা না, আর আমার গুরুজনরা দেখলে আমাকে মাফ করে দিও। এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।
ধন্যবাদ।